আজকে আমরা শুনবো সুরাত লোকমান কিসুরা সবাই বলেন কি কিসুরা আরো জোরে বলেন না কিসুরা এই সুরাটা একুশ পাড়ায় অবস্থিত কোরআনে তম সুরা এই সুরায় আয়াত আছে চৌত্রিশটি রুকু আছে চারটি এটি মাক্কি সুরা আমরা দ্বিতীয় রুকু থেকে কথা শুনবো বলেন ইনশা আল্লাহ এ তাফসির মাহফিল ক্লাসের মতো মনে করবেন কিসের মতো তাহলে কিছু শিখে যাওয়া যাবে তা না হলে আসলাম স্লোগান দিলাম হাসলাম কাঁদলাম কোনো লাভ হবে না কিন্তু যদি কিছু শিখে যাওয়া যায় জীবনটারে পরিবর্তন করে দিবে কি আল্লাহ জোরে বলেন কে আসুন আমরা নিয়ত করি এক আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা মহাবিশ্বের বিশ্বের মহা গ্রন্থ আল কোরআন থেকে হেদায়েত নেয়ার জন্য সূরাত লুকমানের তাফসীর শুনবো জোরে কোন ইনশাআল্লাহ আল্লাহ কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস দ্য is ইজ ডেলিভারিং লেকচার ইন ফ্রন্ট অফ ইউ হি ইজ টিচার এন্ড ইউ অল সিটিং গাইস আর দা স্টুডেন্টস অফ তাফসীরুল কোরআন যিনি এখানে কথা বলে উনি শিক্ষক আমার আগে সিরাজী ভাই ছিলেন শিক্ষক আমরা ছিলাম ছাত্র এখন আমি একটু করে বসার সুযোগ পেলাম আমি হলাম শিক্ষক আমরা ছাত্র আমরা কোরআনের ছাত্র হয়ে বসেছি খুশি না বেজার সুরা লোকমানের আলোকে শুনবো লোকমান নামটা কেমন লাগে ভালো লাগে কোরআন আল কেরিমে ব্যক্তির নামে মোট আট সুরা কয় সুরা জবাব দেন যেহেতু ক্লাস জবাব দিতে হবে ব্যক্তির নামে কয় সুরা ছয় সুরা নবীদের নামে আর দুই সুরা দুই ওয়ালির নামে নবীন নামে ছয় সুরা সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা হুদ সুরা নোহ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ এই ছয় নবীন নামে করেন ছয়টা সুরা আর দুইজন অলির নামে দুইটা সুরা এক হলো মহিলা অলি আর এক হলো পুরুষ অলি মহিলা অলি হচ্ছে মারিয়াম উম্মু ঈসা ঈসা আলাইহিস সালামের মা আর পুরুষ অলি হচ্ছে লোকমান এই যে লোকমান আলাইহিস সালামের নামে আল্লাহ একটা সুরা দিলেন লোকমান নামটা কেমন ভালো লাগে ছেলে ছেলে ফেলে রাখবেন ঠিক আছে সুন্দর সুন্দর নামগুলো কোরআন থেকে পিক করবেন চুজ করে ছেলেদের জন্য রাখবেন আহাবুল আসমা ইল্লাহি আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান এই নামগুলো রাখবেন এই যে আব্দুল্লাহ স্যার একজন আব্দুল্লাহ আল মামুন বাবু কোরআনের জন্য পাগল যেখানেই কোরআনের মাহফিল আব্দুল্লাহ আল মামুন বাবু আছে না নাই আল্লাহ তাকেও কবুল করুক আমরা বলি আমিন আমিন তার ইনভাইটেশনেই মূলত আমি এসেছি প্রিয় ভাইয়েরা এজন্য আব্দুল্লাহ আব্দুর রহমান এই নামগুলো রাখবেন নবীদের নামগুলো রাখবেন সাহাবাদের নামগুলো রাখবেন ভালো নাম রাখলে এটার একটা প্রভাব আছে না নাই লিখুল্লি ইসমিন আসারুন প্রত্যেক নামের আছে একটা প্রভাব ভালো নাম রাখবেন ছেলে ভালো হবে ঠিক কি না উল্টা পাল্টা নাম রাখলে ছেলেগুলো খারাপ হবে বেনামাজি হবে ডাকাত হবে চিল্লায় এখন ঠিক কি না এক চাচা ছোটবেলা একটা গল্প শুনেছিলাম যে এক চাচা তার ভাতিজার বাড়িতে গিয়েছে ঢাকা শহরে দেখা করবার জন্য তো ভাতিজা তাকে আপ্যায়ন করাচ্ছে নাস্তা দিচ্ছে চাচা নাস্তা খায় আর চাচা বলে আমি তো গ্রামে থাকি শহরে আসার সময় পাই না তোমাদের সাথে দেখাও হয় না কতদিন পরে দেখা হলো তোমার নাকি একটা ছেলে আছে একটা মেয়ে আছে ওদেরকে তো দেখলাম না ডাকো না তো ভাতিজা ঘর থেকে বসে ডাক দিছে ব্রাশ ফায়া ব্রাশ ফায়া শুননা চাচা খানা থুইয়া দিছে দৌড় ভাতিজা চাচারে থামানোর জন্য কয় চাচা থামেন চাচাও দৌড়ায় বা ভাতিজাও দৌড়ায় চাচা বলে ভাতিজা বয়স আমার আশি হয়েছে তুই আমার ব্রাশ ফায়ার করিস না ভাতিজা বলে চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার না আমার ছেলের নাম ব্রাশ আর মেয়ের নাম ফায়ার আমি আমার ছেলে মেয়েদেরকে ডাক দিয়েছিলাম ব্রাশ ফায়ার বলে তো এরকম উল্টা পাল্টা বিদ ঘুটে নাম আছে না নাই এগুলো রাখবেন কখনো রাখবেন কোরআন থেকে নে নাম হাদিস থেকে নেয়া নাম ভদ্র বানাই দিবে কে সৈয়দনা লোকমান আল হাকিম ছিলেন অনেক জ্ঞানী লোক অনেক প্রজ্ঞাবান লোক উনি উনার ছেলেকে দশটা উপদেশ দিয়েছিলেন কয়টা সবাই বলেন না কয়টা দশটা উপদেশ আল্লাহ তালা দিয়েছেন ওনার আল্লাহ ভালো লেগেছে উনি যেমন যেমন উপদেশ দিয়েছে আল্লাহ ঠিক তেমন তেমন ওই উপদেশ গুলো তুলে দিয়েছে সোমান আল্লাহ বাড়িতে যে বললেন কেমন আওয়াজ করে আল্লাহবর এজন্য আজকে উপদেশ আমরা শুনবো আমরা অনেকেই বাবা হয়েছি না আমাদের দায়িত্ব সেদিন লোকমান যে উপদেশগুলো তার ছেলেকে দিয়েছেন আমরাও যারা বাবা হয়েছি বা হব আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ওই উপদেশ দিব এই জন্য ছেলে মেয়েদেরকে ছোট্টবেলা থেকে ইসলাম শিখাতে হয় বড় হয়ে গেলে কাজ হয় না অনেক জায়গায় মাহফিলের পরে আমাদের কাছে আসে পানি পড়ার জন্য একজন লোক আসছে বলে হুজুর পানি পড়া কেন পানি পড়া হুজুর আমার ছেলে কথা শোনে না ছেলে কথা শোনে না কয় না বয়স কত ছেলের কয় হুজুর তিরিশ আমি কে সব বনাস বছরের পোলার জন্য পানি পড়া পানি পরায় কাজ হবে না শুধু পানি পরা না আমার মেশিনে ঢুকাইয়া বাইটা খাওয়াই দিল আপনার পোলা মানুষ হবে না কারণ আমাদের আঞ্চলিক ভাষা একটা কথা বলে কাঁচা না নোয়ালে বাস পাকলে করে টাস টাস ছোটবেলা থেকে শিখাতে হবে ও এখন কাদা আর মাটি যেমন মনে চায় শেপ দেওয়া যায় যেমন মনে চায় ডিজাইন করা যায় কাদা মাটিকে যেমন মনে চায় বাঁকা করা যায় কামার একই কাদা মাটি দিয়ে প্লেট বানায় একই কাদা মাটি দিয়ে মূর্তি বানায় একই কাদা মাটি দিয়ে গ্লাস বানায় কিন্তু বানানোর পরে যখন চুলায় অনুনে দেয় যখন লাল হয়ে যায় শুকিয়ে যায় তখন কি আর ওটা দিয়ে অন্য কিছু বানানো যায় বানাতে গেলে কি হবে কি হবে এজন্য ছোট্টবেলা থেকে আপনার ছেলেকে কোরআন শিখান ইসলাম এত সুন্দর ধর্ম ইসলাম বলে তোমার ছেলে জন্ম নিয়েছে তার উপর শরীয়তের কোনো হুকুম আহকাম এখনও শুরু হয় নাই তার আমলনামা শুরু হয় নাই কিন্তু তার কানের কাছে আজান দিয়ে তুমি তার কাছে ইসলামটাকে পৌঁছে দাও ঠিক কি ডা সাত বছর বয়স হয়েছে ছেলের নাম রাখো সুন্দর নাম রাখবা কোরান থেকে দেখে নাম রাখবা ব্রাশ ফায়ার রাইখো না ঠিক কি ডাক সুন্দর সুন্দর নাম রাখো ছেলে রাখিকা দিয়ে দাও আরেকটু বড় হলে ছেলেকে কোরান শিখিয়ে দাও এখন থেকে কোরআন শিখান এই ছেলেগুলো হবে আল্লাহ আর যদি কোরআন না শিখান এগুলোই হবে টাকা চাদাবাজ টেন্ডারবাজ এই ছেলেগুলোই হবে বাংলা ভাই ইংরেজি ভাই অঙ্ক ভাই এগুলোই হবে আরশাদ সিকদার পিচ্ছি হান্নান কালা জাহাঙ্গীর আর লতিফ সিদ্দিকীর মতো আউলা ঝাউলা মন্ত্রী জোরে কোন ঠিকিরা আর যদি কোরআন শিখান ভদ্র হবে এরকম তাফসিরুল কোরআনের পাগল চেয়ারম্যান হবে যারা কোরআনের পৃষ্ঠপোষকতা করে জোরে কোন ঠেকিডা আর যদি কোরআন না শিখান তাফসির মাহফিল বন্ধ করে দিবে মুফাসসির সেরে কোরানকে আসতে দিবে না কোরআনের আওয়াজকে বাড়তে দিবে না এরকম বেয়াদব নেতা বাংলাদেশে আছে না নাই আছে না নাই এজন্য ছোটবেলা থেকে কোরআন শিখান কোরআন শিখাবেন ভদ্র হবে আর যদি গান বাজনা শিখান তাহলে গান বাজনাই শিখবে আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি জীবন আমার প্রাণ মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ তো আপনার ছেলের জীবন তো গান হবে শিখাইছেন গান গান কোরআন তো আপনি শিখান নাই যদি কোরআন শিখাতেন ছেলে বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি কোরআন সেদিন থেকে কোরআনই জীবন কোরআনই আমার প্রাণ ঠিক কি না এজন্য ছোটবেলা থেকে ইসলাম শিখান ছেলেগুলোরে ভদ্র করবে কে

নেগ্রলোক দেখেছেন যারা হজে গিয়েছেন তারা দেখেছেন সুদান আফ্রিকা ও আমি দেখেছি 2008 সালে যখন আমি মিশরে যাই দু হাজার সাতে ধর্ম মন্ত্রণালয়ে আমি মিশরের বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করি গেলাম যাওয়ার পরে মিশরে আমাকে নিয়ে যাওয়া হলো সরকারি খরচ আমি পাঁচ বছর পৃথিবীর সবচেয়ে বড় দ্য ওল্ডেস্ট এন্ড দ্য বিগেস্ট ইসলামিক ইউনিভার্সিটি এভার ইন দ্য ওয়ার্ল্ড সেখানে আমি কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্ট থেকে ব্যাচেলর করেছি অনার্স করেছি তো ওখানে স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস উইস টু স্টাডি ডিবল ইন দ্য সেম প্লেস একশো চারটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে এক জায়গায় পড়তাম কেউ সাদা কেউ কালো কেউ শ্যামলা কেউ লম্বা কেউ খাটো কেউ বাংলাদেশি কেউ পাকিস্তানি কেউ সিঙ্গাপুর কেউ ইংল্যান্ড কেউ মালয়েশিয়া কেউ ইন্দোনেশিয়া কেউ আফ্রিকা কেউ সুদান কেউ ইথিওপিয়া কেউ ঘানা এক এক দেশের মানুষ তো সেখানে আমি কুচকুচে কালো মানুষ দেখেছি লোকমান আল হাকিম ছিলেন কুচকুচে কালো মানুষ এতে করে বুঝা গেল কেউ সাদা কি কালো আল্লাহ আল্লাহ এটা দেখেন আল্লাহ আল্লাহ এটা কোনো কেয়ার করে না তা না হলে কালো মানুষের কথা আল্লাহ করেন তুলবেন কেন কালো হওয়ার পরেও তার কথাগুলো আল্লাহ এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে কুচকুচে নিগ্রু মানুষের কথা তুলে ধরেছে কোন সুবাহ আল্লাহ

পার্থক্য এক জায়গায় ইন্ন আক্রামাকুম ইনদাল্লাহি আত্তাকাকুম যার কলিজার মধ্যে আল্লাহর ভয় বেশি সেই আল্লাহর কাছে সেরা আছে ঠিক কি না এজন্য হাজার কোটি টাকার মালিক যারা কোটি কোটি টাকা বানালো যারা তাদের জন্য কিয়ামতের দিন আলাদা কোনো লাইন হবে নাকি কিয়ামতের দিন লাইন দুইটা কয়টা আর জোরে বলেন কয়টা একটা হলো আসহাবুল ইয়ামিন ডানপন্থীরা জান্নাতে একদিকে আর একটা হলো আসহাবুস শিমাল বামপন্থীরা বাম দিকে জাহান্নামে ঠিক কি না এছাড়া কোনো লাইন নাই এজন্য হাজার কোটি টাকার মালিক দেখলে মনে করেন না অনেক সুখে আছে সুখ নাও থাকতে পারে সুখ দেয়ার মালিক কে করে ঘরে থেকে রিকশা চালিয়ে অল্প খেয়ে অল্প পড়ে অল্প জমিয়ে সুখ হতে পারে সুখ দিতে পারেন একজন তিনিকে কে অনেক টাকা হলে বাড়ি বানানো যায় গাড়ি বানানোর যায় কিন্তু শান্তি কিনা যায় না টাকা হলে বালিশ কিনা যায় তো শোক কিনা যায় কিন্তু ঘুম কিনা যায় না ঠিক কি না আপনাদের আপনাদের কি ঘুম কিনা যায় যে বলতে পারবেন ডাক্তার সাহেব আমার 5000 টাকার ঘুম দেন ডাক্তার কিবা আমারই তো ঘুমে ধরে না আপনাদের কি ঘুমের ট্যাবলেট দেব মিয়া তো এইজন্য টাকার মালিক হলে যে শান্তিতে আছে এটা নাও হতে পারে বরং বেশি টাকার মালিক যারা কালো টাকার পাহাড় বানিয়েছে যারা তাদের মধ্যে অশান্তি ঘরে শান্তি নাই ফ্যামিলিতে সুখ নাই কিচ্ছু খাইতে পারে না ডাক্তার খায় আপনি গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না ঘাস খাবেন ছাগলেও খায় আমনেও খান ঘাস বলতে আই মিন ভেজিটেবল শাকসবজি খাবেন আর কি যারা বেশি ধনী ডাক্তার এদেরকে প্রেসক্রিপশনে ভেজিটেবল প্রেসক্রাইব করে দেয় ভেজিটেবল খাবেন স্লিম থাকবেন তা হলে হার্টের ব্লকেজ পড়ে যাবে আর্টারি বন্ধ হয়ে যাবে এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করার জন্য আবার সিঙ্গাপুরে পাঠানো লাগবে ঠিক কিনা তাহলে কিছু খেতে পারে না এরপরে টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি ঘরে অশান্তি তার বেশি রাতে ঘুম নাই বিবি কথা শোনে না বিবি করে পরকিয়া মাইয়া কয় ড্যাড আমি হইলাম কিরণ মালা পলাই কয় ড্যাডি আমি হইলাম ইয়ো ইয়ো আমি কি ইয়ো ইয়ো শান্তি নাই কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা ঠেলাওয়ালার কোনো টেনশন আছে কোনো রোগ আছে খাওয়া দাওয়ায় কোনো বাস বিচার আছে রিক্সাওয়ালা গরু খাইতে পারে খাসি খাইতে পারে চিংড়ি খাইতে পারে রিক্সাওয়ালা কোনো বিয়ার দাওয়াত পাইলে কয়ে আজকে খাইয়া কোপাইয়া কোপা শামসু করে দেবো একবার ঠিক কিনা ঘুমের সমস্যা নাই ওর যেখানে রাইত ওইখানেই কথা বলেন রিক্সাওয়ালার যেখানে রাইত ওইখানেই ওর বিছানায় মাথা লাগতে দেরি ওর নাক ডাকতে দেরি হয় না ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল রিক্সাওয়ালা যখন ঘরে যায় শান্তি শান্তি আর মসজিদে ছোট্ট বাচ্চা টারে নিয়ে যায় আবার ঘরের মধ্যে এসে দেখে বিবিও বিবিও নামাজ পড়ে জিকির করে কার শান্তি দেওয়ার মালিক একজন তিনি কে সেদিনের লোকমান ছিলেন পেশায় রাখাল কি ছিল কথা বলেন সবাই বলেন সারাদিন ছাগল চড়াতো রাত্রেবেলা বাসায় আসলে এরকম হাজার মানুষ ভিড় জমা লোকমানের মালিক বলে ঘটনা কিরে এত মানুষের ভিড় সবাই বলে আপনার রাখাল সাধারণ কোনো মানুষ মানুষ নয় এটা অসাধারণ অনেক জ্ঞান মনিব বলে ঘটনা কি আমার রাখালের এত জ্ঞান আমি জানিনা আজকে একটু চেক করবো ইবনুজারির তবারি ওনার তাফসিরে তবারিতে এই বর্ণনাটা এনেছেন মনিব লোকমানকে ডেকে বলে ইয়া লোকমান ইদহা ওয়াজবাহ শাহতান লোকমান তুমি একটা ছাগল জবাই কর ওয়াখরাজ মিনহা আফিয়াবা মধু জবাই করার পরে ছাগলের দেহের সবচেয়ে দামি পবিত্র দুইটা অঙ্গ কেটে আনে সয়দানা লোকমান জবাই করলেন ফ আখরাজা লিসানা ওয়াল কাল্প তো ফা আখরাজা লিসানা ওয়াল কাল্ব লোকমান ছাগল জবাই করে মনিবের কথা অনুযায়ী জ্বার কাল্প কেটে নিয়ে আসলেন মানিবের হাতে দিলেন মনিব বললেন যাও ইসবাহ শাতান اخرى আরেকটা ছাগল জবাই করো ও আখরিজ মিনহা اخবাস মুদগাতাইন এবার ছাগলের সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছুরে দিয়ে কেটে আনো লোকমান জবাই করে আবার আখরাজাল লিসান ওয়াল কলব জিব্বার কলব কেটে এনে আসলেন সুবহানাল্লাহ কুবির না আল্লাহ মানিব বলে মা হা যায়া লুকমান সবচেয়ে দামি পবিত্র দুটো অঙ্গ আনতে বললাম জিব্বার কলপ কেটে আনলাব আবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ বললাম তখন জিব্বার কলপ কেটে আনলা সেদানা লোকমান বলে জিব্বা এমন অঙ্গ এই জিব্বা যদি ভালো হয় জিব্বার চেয়ে ভালো কিছু আর হয় না এই জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ কোনো অঙ্গ দেহের ভেতরে আর হয় না ঠিকই না এই জিব্বা দিয়ে যদি কোরআনের তেলামাত করেন এই জিব্বা দিয়ে যদি আল্লাহর জিকির করেন এই জিব্বা দিয়ে যদি কল্যাণের পথে হকের পথে মানুষকে ডাকেন এই জিব্বা দিয়ে যদি সত্য কথা বলেন দিনের নসিহত করেন এই জিব্বার যে ভালো অঙ্গ দেহে আর হয় না আর এই জিব্বা দিয়ে যদি মানুষকে গালি দেন এই জিব্বা দিয়ে যদি মিথ্যা সাক্ষী দেন এই জিব্বা দিয়ে যদি গিবত করেন চুগল করেন এই জিব্বা দিয়ে যদি উল্টা পাল্টা গান বাজনা করেন জিব্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিক কিনা এজন্য জিব্বা দিয়ে গান গাইতে হবে কার জিব্বা দিয়ে কবিতা আবৃত্তি করতে হবে কার কিন্তু এই জিব্বা দিয়ে উল্টা পাল্টা গান গায় এরকম নাই বিশ্বনবী বললেন বয়স্তু আনুকা সিরাল মাঝামির ঢোল বাদ্য ভেঙে চুরে মাটির সাথে গড়িয়ে দেওয়ার জন্য আমারে পাঠিয়েছে কে কিন্তু আমাদের দেশের গান বাজনায় ঢোল বাদ্য আছে না নাই তোরা বাজারে ঢোল বাজারে বাসি আছে না নাই বাংলা মায়ের এক তারা সুর কতই ভালোবাসি বাংলা মায়ের কতই ভালোবাসি তোরা কিন্তু বিশ্ব নী এই ঢোল বাদ্য ভেঙে। মাটির সাথে মিশিয়ে জন্য এসেছে। এজন্য ঢোল বাদ্য বাজানো যাবে না বাউলের গান লালনের গান মরমি গান যেই গানের মধ্যে ঢোল বাদ্য আছে গাওয়া যাবে না ঠিক কিনা কিন্তু আমরা বেহায়ার মতো এই গানগুলো শুনি কি শুনি না আমরা গায়ে ও শেফালি কেন পানে জর্দা মিশালি গায় না গায় না তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি আহা হুজুর কত ভালো লাগে হ্যাঁ কপাল পোড়া এই রিমিক্স যেটার মধ্যে আছে ঢোল বাদ্য আছে এগুলো গাওয়া যাবে আবার ছেলে পেলে বাড়ি সিদ্দিকির গানের জন্য পাগল মরে গেল গত মাসে মনে আছে আমি একটা জিন্দা লাশ কাটিস জংলারে বাস আমার সাড়ে তিন হাত কব খুড়িস আমি পীড়িতে নলে পোড়া মরার পড়ে আমায় পড়িস না তোরা মরার পড়ে আমায় বলে বলে এগুলো গাওয়া যাবে কেন গাওয়া যাবে না গানের প্রথম লাইনে বলতেছে আমারে তুই কবর দিস না দ্বিতীয় লাইনে বলে আমার আগুনে পুরিস না মুসলমান কি কি শ্মশানে নিয়ে আগুনে পড়ে না কবর দেয় তাহলে যে গানের মধ্যে হিন্দু কালচার আছে আনি সংস্কৃতি আছে শিরকের ঘ্রাণ আছে মুসলমান ওই গান গাইতে পারে মুসলমান গাবে ইসলামের গান কোরআনের গান সালাতের গান তলা আল বাদরু না من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة মারু হাময়া ফাই র দা পড়ে না লাউ এই জন্য ছেলে মেয়েদেরকে ছোট্বেলা থেকেই উপদেশ দেন সে যেন লোকমান বললেন জিব্ব্যা মন অঙ্গ এই অঙ্গ দিয়ে যদি জিকেরি করেন জিভ্বার চেয়ে ভালো কিছু আর হয় না আরে জিব্বা দিয়ে যদি গান বাজনা করে নস্নিল গান গান জিভ্বার চে খারাপ অঙ্গ আর হয় না ঠিকই না আল্লাহ নরম নরম টিস্যু দিয়ে জিব্বাটাকে বানালেন আমাদের জিব্বায় পার স্কোয়ার সেন্টিমিটারের টেস্ট বার্ড রয়েছে একশো চুরাশিটা সেই হিসাবে আমাদের জিব্বা দিয়ে আমরা কয়েক হাজারেরও বেশি ধরনের খাদ্যের স্বাদ আস্বাদন করতে পারি সুবাহ করবেন না আপনি হিউম্যান অ্যানাটম মানুষের শরীর বিদ্যা নিয়ে যদি গবেষণা করেন অবাক হয়ে যাবেন আল্লাহ কত সুন্দর করে ব্রেইন দিলেন হার্ট দিলেন লাঞ্চ দিলেন ফিল্টার দিলেন কিডনি দিলেন আপনি যদি খেয়াল করেন যেটা যেখানে সেট করা দরকার ঠিক ওইভাবেই সেট করে দিয়েছে কে আমাদের মুখ যেখানে থাকা দরকার ছিল ওখানে দিয়েছে মুখের উপরে কি সুন্দর নাক খাবার নেবেন ঘ্রাণ নেবেন বাসি খারাপ চোখ দিয়ে দেখবেন এই নাক যদি এইখানে না থাকে আমাদের পিঠে থাকতো কি করতেন খাওয়ার সময় ঘ্রাণ নেওয়ার জন্য পিঠে নেওয়া লাগতে এভাবে যে দেখো সুখে দেখো ভালো কিনা ঠিক কিনা তারপর চোখ যদি এইখানে না থাকে একটু উপরে থাকতো এই চোখটা এদিকে এই চোখটা এদিকে কি করতেন শীতের বিকালে ফুটবল খেলতে গেলে কপাল দিয়ে হেড দিলে চোখ দুইটা ডিমের মতো পৌঁছে যাইতো সুবান না কানগুলাকে কত চমৎকার সেটিং করলেন আচ্ছা খেয়াল করে দেখেন তো এই কান যদি আল্লাহ এই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত কি হইতো আজকে আমার মাহফিল শোনার জন্য সবার এমনি বসে থাকা লাগতো কান তো এই জায়গায় সুবান পড়বেন না এজন্য সায়দানা লোকমান বললেন জিব্বা যদি ভালো হয় জিব্বার চেয়ে ভালো হয় না জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ আর হয় না এবার তিনি কলব হাতে নিলেন হাতে নিয়ে বললেন ও মানি কলবটা মনঙ্গ অঙ্গ এটা শ্রেষ্ঠ অঙ্গ আবার এটাই নিকৃষ্ট এই কলবে যদি আল্লাহর জিকির ঢুকান এই কলবের মধ্যে যদি মানুষের কল্যাণের কথা ভাবেন মানুষের জন্য ভালোবাসা যদি অন্তরে রাখেন কলবের চেয়ে ভালো অঙ্গ আর হয় না আর এই কলবের ভেতরে যদি মানুষের জন্য ঘৃণা পোষে রাখেন আল্লাহর জিকির না বসিয়ে শয়তানকে যদি আপনার কলবের মধ্যে আপনি ঢুকিয়ে দেন তাহলে কলবের চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিক কিনা ইল্লাহ দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব প্রশান্ত হয় না কলব প্রশান্ত হয় একজনের জিকির দিয়ে তিনি কে এজন নকলবের ভেতরে আল্লাহর জিকির রাখার দরকার আছে না নাই অনেকে আসে কলবের ভেতরে আল্লাহর জিকির না ঢুকাইয়া আয়না ঢুকায় আছে নাই কলবে কি ঢুকায় আপনাদের এলাকা ঢুকায় কয় আয়না বসাঁয়া দে মুর কলো ভিতর বাবারে দয়াল বাবা কেল্লা কাবা আহেনারে কারিগাহর আয়না বসাইয়া দে মুর কল ভের বলে আমাদের ওদিকটাই খুব বলে তোর বাবার কলবেই তো আয়না নাই তোর কি আয়না দিবে বেটা কলবে আয়না থাকে না কলবে জিকির বসাবেন কার এজন্য লোকমান বলল ও মানি কলব তেমন অঙ্গ দেহের সবচেয়ে দামি অঙ্গ যদি ভালো হয় কলবের চেয়ে ভালো কিছু নাই যদি কলবটা খারাপ হয়ে যায় পচে যায় নষ্ট হয়ে যায় কলবের চেয়ে খারাপ অঙ্গ দেহে না ঠিক কি না মনিব বলে তাই তো আসলে তো আমারে রাখাল সাধারণ কোনো রাখাল নয় মনিব বলল লোকমান যাও আজকে থেকে তোমার আমি আজাদ করে দিলাম তুমি গোটা বিশ্ব ছড়িয়ে তোমার জ্ঞান দিয়ে লোকদেরকে আলোকিত করে নাও আল্লাহু আকবার সেই লোকমানের কথা আল্লাহ বললেন ওয়া লাকাদ আআইনা লুকমানাল হিকমাতানি শুকুর লিল্লাহ আমি লোকমানকে হিকমত দিয়েছি আর বলেছি আনিস কুর লিল্লাহ শুকরিয়া কর বাকার সবাই বলবেন সুক্রিয়া করবেন কার সুক্রিয়া শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে না